চলুন আমরা চারদিকটা দেখাই।
এই ও ও ওইটা দেখে নাও, ওইটা ধরে নাও। ও ওই যে খেলছে ওরা।
ভাইয়ের এখানে খেলা করছে,
হ্যাঁ, আর ওই ওর ভেতরে আয়। হ্যাঁ বাস, না এবার চলে যা, তাড়াতাড়ি হাঁট, অত দেরি করে করে নয়।
মায়েরা সব বসে আছে।
পুনম তাড়াতাড়ি হাঁট, পাঁচ মিনিটের মধ্যে কভার করে নে।
এখানে মাংস করা হচ্ছে।
ফ্যালফ্যালানি হয়ে গেছে মানে কি, কষেনি ভালো।
বেশিক্ষণ কষা হয় না।
কে রে?
হ্যাঁ না, আমি করি কাজের লোকগুলো আছে, ওরাই করেছে।
আচ্ছা আচ্ছা, তারা করেছে।
ওরা তাড়াতাড়ি করছে মানে একটু কষা মাংস দিয়ে একটু মতো মারবে।
সব সবজি গাছ আছে, টমেটো গাছ আছে এখানে। টমেটোগুলো অনেক টমেটো হয়েছে। এইগুলি সব গাছ, মূলো গাছ, মূলোও হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। এইগুলি সব বিনস গাছ,
এই দেখুন বিনস হয়েছে,
ঢ্যাঁড়স গাছ এগুলো। ঢ্যাঁড়সও হয়েছে, এটা পাকা ঢ্যাঁড়স।
ঢেঁড়স হয়েছে দেখুন।
ঢ্যাঁড়স গাছগুলো কাটা হয়েছে। এখানে এখানে গাছ বীজ পোতা হয়েছে।
এখানে বীজ পোঁতা হয়েছে, গাছ হলে আপনাদের দেখাবো।
এইখানে বেগুন হয়েছে। এখন
এই দেখুন এখানে বেগুন গাছ আছে, বেগুন হয়েছে নাকি জানি না। এই দেখুন বেগুন
চলুন আমরা একটু বেরিয়ে দেখাই। ওইখানে আমাদের পুকুরটা আছে। আমাদের পুকুরে এখন অনেক অনেক মাছ। মানে আমাদের এখান থেকে জলটা উঠে জল পড়ে গর্ত আছে, এখান থেকে জল গিয়ে এখানে পড়ে।
এই পুকুরটা যেটা দেখালাম
সব উঠছে গাছ এগুলো। পুঁই শাক,
এটা পুঁই শাকের গাছ।
কাঁঠাল গাছ এটা, এটি নারকেল গাছ।
আপনাদের ওইদিকেও গাছ দেখে আছে, চলুন।
দেখুন এখানে ড্রাগন গাছও হয়েছে, ড্রাগন গাছ, এটি কাঁঠাল গাছ। এখানে এখানে একটা ড্রাগন গাছ আছে, এইখানে কাঁঠাল গাছ আছে একটা, এখানে আরেকটা ড্রাগন গাছ, আর একটা ড্রাগন গাছ এখানেও আছে। এইটি এইটি সবচেয়ে বড়। এখানে অনেক কলা গাছও আছে, কলা এখনো অবশ্য হয়নি, তাও আছে। নারকেল গাছটি। এখানে সব সর্ষে গাছ, বাকিটা সবই জমি। ওইখানে একজন চাষি এখন চাষ করছে। আজকে আমাদের পিকনিক ছিল, বাবারা আজকে মাংস রান্না করছে, মায়েরা এখন সকাল থেকে কাজ করে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। দেখুন এখানে একটা ছাগল পাতা খাচ্ছে। চারিদিকটা সবুজে সবুজ। এই যে লাউ গাছ, লাউ এই ছোট ছোট হয়েছে, বেশি কিন্তু ছোটটা নয়, অল্প। এখানে একটি ছোট্ট সজনা গাছ আছে। কাঁঠাল গাছটি অবশ্য এখন ছোট। চলুন আমরা সামনে নিয়ে যাই।
আমার হয়নি।
চলুন।
আমরা পারিনি, আর ডিলিট করে দিয়েছি। আমি প্রথম থেকে আবার করব।
হ্যাঁ এবার চুপ চুপ। এখানটা সবই সবুজ হরিয়ালি। চলুন সামনে নিয়ে যাই।
আর একবার করতে হবে।
এখানে দেখুন অনেক ঢ্যাঁড়স গাছ আছে, ঢ্যাঁড়স গাছ এখন ফুল ধরেছে। আগের গাছগুলো কাটা হয়েছে, ঢ্যাঁড়সও হয়েছে, কিন্তু এক একটা ঢ্যাঁড়স বাকি আছে, এগুলো পাকা। এখানে দু দুটো আছে, এখানে একটা আছে, আরও আছে, অনেকও পড়েও আছে। এসব বীজ পোতা হয়েছে। মূলো গাছগুলো দেখালাম। বাবা, জেম্মা, দাদু, কাকা মিলে।